আলোচনার মাধ্যমে ভারত পাকিস্তান সমস্যার শান্তিপূর্ণ সমাধানে বাংলাদেশের আহ্বান। শক্তির প্রদর্শন নয়, শান্তির পথে এগিয়ে চলার আহ্বান জানাচ্ছে বাংলাদেশ। আলোচনার মাধ্যমে সমাধান চায় ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব। বাংলাদেশ সবসময় শান্তি, স্থিতিশীল এবং পারস্পরিক সম্মান বজায় রাখার পক্ষে। আমরা বিশ্বাস করি ভারত ও পাকিস্তানের মধ্যে যে কোনো দ্বন্দ্ব বা সমস্যার শক্তি প্রদর্শনের মাধ্যমে নয়, বরং গঠনমূলক আলোচনা এবং শান্তিপূর্ণ উপায়ে সমাধান করা উচিত। কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা আলাপ আলোচনার মাধ্যমে প্রশমনের পক্ষে বাংলাদেশ। দুটি বন্ধুপ্রতিম দেশ চাইলে বাংলাদেশ মধ্যস্থতার ভূমিকা পালন করতে পারে, তবে তার আগে আগ বাড়িয়ে কিছু করার পক্ষে নয় ঢাকা। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এইসব কথা বলেন। তিনি বলেন, আমরা চাইব তারা আলাপ আলোচনার মাধ্যমে তাদের সমস্যার সমাধান করে ফেলুক। আমরা ইতিমধ্যে দেখেছি দুটি দেশের পক্ষ থেকে মধ্যস্থতার প্রস্তাব এসেছে। যেভাবেই হোক, মধ্যস্থতার মাধ্যমে হোক, দ্বিপক্ষীয় আলাপ আলোচনার মাধ্যমে হোক, আমরা চাই উত্তেজনা প্রশমিত হোক এবং শান্তি বজায় থাকুক। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, আমাদের অবস্থান স্পষ্ট, আমরা শান্তি চাই দক্ষিণ এশিয়ায়। আমরা জানি বিভিন্ন ইস্যুতে দীর্ঘদিন ধরে ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত মহাসম্পর্ক আছে, কিন্তু আমরা চাই না এখানে কোনো বড় কোনো সংঘাত সৃষ্টি হোক, যাতে এটা এই অঞ্চলের মানুষের কোনো বিপদের কারণ না হয়ে উঠতে পারে। ভারত পাকিস্তানের সঙ্গে আমাদের সুসম্পর্ক বিদ্যমান। বাংলাদেশ আন্তরিকভাবে প্রত্যাশা করে দুই প্রতিবেশী রাষ্ট্র আলোচনা ও বোঝাপড়ার মাধ্যমে একটি টেকসই ও শান্তিপূর্ণ সমাধানে পৌঁছাবে, যা এই অঞ্চলের শান্তি ও উন্নয়নের জন্য অপরিহার্য। বাংলাদেশ সবসময় শান্তির পক্ষে, সংঘাতের বিরুদ্ধে। এখন দেখার বিষয় কিভাবে এই সমস্যার সমাধান হয়। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।